কি হয়েছে আপনার?
পিসার পিসারে আর বাসিনি রে দাদা, 2 টাকা ওষুধের দাম কিনতে গেলি 120 টাকা নেয়।
প্রেশার? মানে
তাই মনে মনে করি কনে পাওয়া নি সেই ওষুধ।
আপনার বাড়িটা কোথায়? এখানেই?
এই পিছনে।
পিছনে?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে নেই ভাই, না, আমি একা।
ছেলে মেয়ে কটা আপনার? ছেলে মেয়ে নেই?
ওই ভিক্ষে দুঃখ করি, বুনির বাড়ি থাকি রাত।
ভিক্ষে করেন?
হ্যাঁ,
ভিক্ষে করে মানে আপনার, আমাদের দাদু নেই?
না, মারা গেছে 3 বছর।
3 বছর। মানে এখন তাহলে আপনি পুরো একা?
আমি পুরো একা। ওই বুনির বাড়ি থাকি, বুনির ছেলে নিয়ে থাকি।
বোনের বাড়িতে থাকেন?
আমি মনে প্রাণে কষ্ট আমার, আমার বহু কষ্ট রে দাদা। আমি যে কি কষ্ট থাকি মনে।
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম একটু বনগাঁর দিকে।
তাই
হ্যাঁ, তা আমি দেখলাম আপনি এভাবে খালি পায়ে এই ঠান্ডা, আজকে তো ভীষণ ঠান্ডা দিয়েছে, এই ঠান্ডার মধ্যে বসে আছেন।
ঠাকুর তোমাকে বাসায় রাখুক ভাই, তোমরা বাসায় থাকো, ভগবান তোমাকে দিকে দিন দিকে ভাই।
ঠাকুমা, আপনার ছেলে মেয়ে হয়নি?
না, আমার হয়নি দাদা, আমার ছেলে মেয়ে ভগবান কোনো দিন আমি মা বলে ডাক শুনতে পাইনি।
মা ডাক শুনতে পাননি?
এখন আমার দিন রে দাদা। তাই মনে মনে চিন্তা করি কি সবাই ছেলে মেয়ে থাকলে সব দেখে, আর আমার সেরকম করে দেখার মতন করে নেই।
দেখার মতো কেউ নেই। বলছি আপনার বাড়িতে একটু নিয়ে যাবেন ঠাকুমা?
কেন চলো, তা কি হবে না, তা কি হবে বলো?
তাহলে চলো দেখে আসি তোমার বাড়িটা।
আমার তো কুড়িয়ে বাড়ি,
কোনো ব্যাপার না, আমি সেটাই দেখবো, তুমি যে বাড়িতে থাকো সেই বাড়িটাই দেখবো। চলো আমাকে নিয়ে চলো।
আমি তো যাওয়া হাঁটতে হাঁটতে রে দাদা।
না, আমার গাড়ি আছে, তুমি গাড়িতে উঠতে পারবে?
না, আমি পারবো না।
গাড়িতে উঠতে পারবে না? তাহলে চলো আস্তে আস্তে চলো, দেখে আসি তোমার বাড়িটা।
ভাই আমার এই কুড়িয়ে ঘর দাদা রে।
এইটা আপনার ঘর?
হ্যাঁ,
এটা আপনার কে হয়?
আমার দিদি হয়।
দিদি হয়? মানে দিদির কি নিজস্ব বাড়ি নেই?
না,
আপনার বাড়িতেই থাকে?
আমার বাড়িতে থাকে,
আচ্ছা আচ্ছা, মানে কতদিন ধরে থাকে আপনার বাড়িতে?
জীবন ভোর থাকে, সারা জীবন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার বাড়িতে একটু জায়গা দিয়েছেন থাকার জন্য?
হ্যাঁ, জায়গা দিয়েছে, এটুকু জায়গা ওর দিয়ে দিয়েছে, ওটুকু বাড়ি থেকে
হ্যাঁ। ও, আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
আচ্ছা আচ্ছা, ওনার তো কোনো সন্তান নেই।
না, কিছুই নেই, সন্তান টন্তান কিছুই নেই। স্বামী ছিল তা পাগল, সে মরে গেছে বাংলাদেশে। আর আমি আজ এই জায়গায় সে যে সময় শরণার্থী হয় সে সময় রাস্তা করে ছিলাম, সে জায়গাতে এই জায়গায় ঘর দৌড় করে তা রয়েছে।
আচ্ছা, আপনার তো ছেলে মেয়ে নেই, আপনার তাহলে দিন চাচ মানে আপনার এই চলছে কি করে সংসারটা, বা আপনি নিজের খাবার নিজে কি করে জোগাড় করছেন?
ওই বৃদ্ধ ভাতা পায় একটু, তারপরে ওই বিক্রি শিক্ষা করে খায়।
ভিক্ষে করে খায়। তা ওনার তো শরীরের অবস্থা খুবই খারাপ দেখলাম। আমি আমি বনগাঁর দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম উনি ওরকম প্রতীক্ষালয়ের সামনে খালি পায়ে বসে আছে।
হ্যাঁ
আপনি কি আলাদা আলাদা রান্না করেই খান?
হ্যাঁ, এই যে উনুন টুনুন আলাদা রান্না করে খায়।
এখানে রান্না হয় তাই তো?
হ্যাঁ, ওই জায়গায় রান্না করে খায়।
আমার দাদু ভাই সব শুনতো,
তাই।
আমার দাদু ভাই সব শুনতো।
তাহলে এই যে আপনার ঘর,
হ্যাঁ, ঘরটা তো দিক গেছে ভেঙে কি কিছু নেই।
এই তো ঘরে তো কিছুই নেই, মানে চারিদিকে ফাঁকা, এই যেখান দিয়ে টিন নেই। ঠাকুমা বলছি, এই ঘরে এই শীতের মধ্যে কষ্ট হয় না থাকতে?
তো কষ্ট হয় না
এখান দিয়ে তো ঠান্ডা হাওয়া ঢোকে, এদিকে তো ফাঁকা জায়গা, মানে আপনার এই যে ঘরের অবস্থা, ঘরে তো তেমন কিছুই নেই। মানে আপনার কয় ছেলে মেয়ে?
কাজ করে একটাই ছিল, দুটো মেয়ে, মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এই অবস্থায় বেরোতে পারেন ভিক্ষা করতে?
আর আজকে
কিন্তু আপনি যেভাবে হাঁটছেন, এভাবে হেঁটে হেঁটে ভিক্ষা করতে কষ্ট হয় না?
কষ্ট হয়।
কষ্ট হলে কি করবে? ওই উনি আবার ওই যে কি হ্যান্ডিকার্ড, তা হ্যান্ডিকার্ড সব জমা দিয়েছে, কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি।
কিচ্ছু পাইনি,
হ্যান্ডিকার্ডে জমা দিয়েছে সে অনেক দিন, আমার সেই ও আমার স্বামী থাকতে। তা না হলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রতিবন্ধী জন্য বা
প্রতিবন্ধী
প্রতিবন্ধীতে কিচ্ছু পায় না।
কিচ্ছু পাচ্ছে না, মানে শুধু বৃদ্ধ ভাতাটা পায়।
না, খালি বৃদ্ধ ভাতাটাই মাসে মাসে পায়।
তাও তো এই এক বছর আগে হয়েছে।
তাই ওই এক বছর আগে হয়েছে, কোনো মাসে পায়, কোনো মাসে পায় না।
ও, এখানটায় আপনি শোন তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ঠান্ডা, এই শীতের মধ্যে, আর আপনার তো ঘরের টিন সব ফুটো, মানে পুরো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, ফুটে গেছে, এই যে তাঁবু দিয়ে দিয়ে দিয়েছে আমার ছেলে।
এ ত্রিপল দেওয়া এখানটা। এই যে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় কি করেন আপনি?
বাবা কি কষ্ট হয় দাদা।
দেখো তো ওটা তাঁবু দেওয়া যায় নাকি?
আর এই যে আমি তো দেখতেই পাচ্ছি, মানে সবাই দেখুন আপনারা, এই যে ঠাকুমাটাকে দেখতে পাচ্ছেন, ওনার এই ঘরের পরিস্থিতি দেখুন।
মনটা এটা ছেলে কোথা চলে যাচ্ছে
হ্যাঁ বললাম তো।
পুরো ঘরে মানে টিনটাই পুরো মানে ফুটো ফুটো, এখানটা জানি না বৃষ্টি হলে উনি কি করে থাকে। এই যে সব দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানটা হচ্ছে ত্রিপল দেওয়া,
হ্যাঁ, ঠাকুর, আমাদেরও তো সেরকম অবস্থা ভালো না, আমরাও কি করে করি বলো? আমাদেরও তো সেই পরের দোকানে থাকে আমার ছেলেটা।
ত্রিপল দেওয়া প্লাস হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘরের টিন, এই শীতের মধ্যে এখন যা শীত পড়েছে, তা ঘরের বেড়াটা পর্যন্ত নেই, ভেঙে পড়ে গেছে, যে দেখতে পাচ্ছ তোমরা সবাই।
হুম হুম, নেই।
আপনার এমনি খাওয়া দাওয়া তো মানে যাই ভিক্ষা ভিক্ষা করে আপনার চলে যাচ্ছে কোনো রকম করে, মানে লোকের থেকে চেয়ে টেয়ে নিয়ে খাচ্ছেন তাই তো?
তাছাড়া হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলবো, মানে এতটা খারাপ পরিস্থিতি, মানে আমার দেখে ভীষণ খারাপ লাগছে।
সরকার
উনি প্রথমত ওনার নিজস্ব কোনো সন্তান নেই, ওনার এক স্বামী, সেও মারা গেছে।
না। হ্যাঁ,
কোনো রকমে ভিক্ষা করে মানুষের থেকে চেয়ে ওনার দিন চলছে, কিন্তু তারপরে যদি মানুষের থাকার জায়গাটা ঠিক থাকে তাও কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই রে ভাই।
যাই হোক, উনি হচ্ছে এনার ছোট বোন।
হুম।
উনি ওনার বাড়িতে দিদিকে আশ্রয় দিয়েছে এবং যেহেতু ওনাদের হ্যাঁ জায়গা দিয়েছে, জায়গা কি ওনার নামে লিখে দিয়েছেন আপনি?
জায়গাও দিয়েছে। না, আমার নামে আছে, আমি দরকার হলে ওর নামে কিছু করে দেবো।
আচ্ছা, অবশ্যই। মানে এই তো মানে দুই বোনের ভালোবাসা, না হলে দিদিকে এভাবে কেউ জায়গা দেয় না এখনকার যা দিনকাল।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি খুবই ভালো মনের মানুষ, না হলে দিদিকে এভাবে রাখতো না। তো যাই হোক, ওনার ঘরটা মোটামুটি পাকা আছে, ওনার একটা ছেলেও আছে, ওনার সুখের সংসার বললেই চলে। মানুষ এইভাবেও মানে মোটামুটি মানুষের দিন যায়, কিন্তু ওনার যা পরিস্থিতি, ওনার তো কেউ নেই। মা, এই আপনার এখন সমস্যা কি?
হুম।
চোখের সমস্যা হচ্ছে?
চকিদার একটু ডাক্তার দেখাতে গায়ে বল পাইনি, এই যে রাত্রি পড়ে সে কথা জায়গা আমি
হুম।
করে
পড়ে গেলাম, পড়ে যে আপন নিশ্চয় টেনে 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 উঠে
মানে এখানে পড়ে গেছিলেন?
পড়ে গেলাম রাত্রি। আমি পড়ে যে তো সকালে করলাম না, পড়ে গেলাম, পড়ে যে আপন নিশ্চয় ধরে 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 চোখে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার আর এমনি পায়ের কি সমস্যা বললেন?
ওই যে
ওই যে খোঁড়া আটতে পারে না তো, সেরকম ভালো আটতে পারে না।
আটটি করে পড়ে যায়, আটটি করে পড়ে যায় ঠিক মতো। ওই দেখলাম তো আগে আগে আমি আসলাম চকি দনি আর ওই pressure,
হুম। High pressure.
Pressure, high pressure আপনার।
high pressure.
হাই প্রেশার, ওর জন্য আর হচ্ছে আপনার চোখের সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন জায়গায় ডাক্তার দেখাচ্ছেন এখন?
আমি একটু আগে দেখাতাম, গাড়া পোতায় দেখাতাম, তখন ওই গাড়ি ভাড়া পা দিতে হয় বেশি বলে আমি আর পারি না।
একজন যেতে গেলে 100 টাকা খরচা, যাই কি অত দূর।
আচ্ছা আচ্ছা। না তবুও তো ডাক্তার তো দেখাতে হবে, না হলে তো ধীরে ধীরে আপনি আরও চোখে দেখতে পাবেন না।
এই যে দেখতে মুখ ঠিক মতো দেখতে পাচ্ছি না কিন্তু।
আচ্ছা। তো যাই হোক, এখন যদি ডাক্তার না দেখান, এই ধীরে ধীরে আরও আপনি কম দেখবেন চোখে, তাই না? তো আপনার ডাক্তার দেখানো খুবই দরকার, না হলে তখন আপনি এখন মানুষের থেকে চেয়ে নিয়ে এসে খাচ্ছেন, কোনো রকমে যাচ্ছে আপনার
হুম।
আরো 2 বছর যদি বাঁচে।
গোবিন্দর কৃপায়। হ্যাঁ, যদি আপনি চোখটা আপনি ঠিক রাখেন তাহলে আপনি কিন্তু মানুষের দুয়ারে যেতে পারবেন, তাই না?
হ্যাঁ, এইটা ঠিক হতো বাবা।
চোখ ভালো না থাকলে আপনি কি করে লোকের দুয়ারে যাবেন, আর কিভাবে বা চাইবেন? কেউ তো এসে আপনাকে দিয়ে যাবে না। তো যাই হোক, তোমার আমি জানি না কতটুকু কি করতে পারবো তোমার জন্য আমি, তবে আমি যাচ্ছিলাম বনগাঁয় কাজে, তো আমি আর তোমাকে দেখে আসলাম ঠাকুমা। তো যাই হোক, আমি এরকম কিছু অসহায় মানুষ যারা এভাবে থাকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ঠিক আছে?
হুম।
ঠাকুর তোমাকে দাঁড়াতে দিক ভগবান, তোমার দাঁড়াও ভালো ভালো।
তো হ্যাঁ, আশীর্বাদ করবেন যাতে আপনার পাশেও ঠিক একইভাবে আমি দাঁড়াতে পারি।
বাঁচতে থাকো ভাই।
হ্যাঁ, একইভাবে দাঁড়াতে পারি, আপনাকে যেন কিছু করে দিতে পারি।
হ্যাঁ ঠাকুর।
আমারও কষ্টের মধ্যে রয়েছি, তার মধ্যে আমার দিদি, ওর তো খাওয়ার দেওয়া লাগে না, ও সেই চিনতে খাই।
আচ্ছা।
আর যখন আমার ভালো মন্দ জোটে দিই, সেই না বলেছি ওর যদি
মানে আপনার দ্বারা যতটুকু সম্ভব হয় আপনি করেন।
হ্যাঁ ততটুকু করি, কী করবো বলো।
এখন ওনার যা মানে ওনার তো অনেক বয়স হয়ে গেছে, ওনার দিকে তাকালে আমার খারাপ লাগছে। মানে প্রথমত ওনার নিজস্ব প্রত্যেকটা মা চায় যে ছেলে মেয়ের মুখে মা ডাক শুনতে, তাই না?
ওই তো কী করবো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনার সেই ভাগ্যটাও হয়নি।
না।
ওই ভাগ্যটাও হয়নি। আজকে এই বৃদ্ধ বয়সে ওনার ভিক্ষা করে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হচ্ছে, তাই না?
কালকে
ঠাকুমা, তোমার এই ঘরটার জন্য আমি কি করতে পারি, কি করলে ভালো হয় বলো তো একটু, তুমি আমাকে বলো।
আমি কই, তুমি আমার নাতি ছেলে তো, আমি যাতে আমি ওর মধ্যে বসবাস করতে একটু রান্না করে খাতে পারি সেটা একটা ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি এই কাঠের জালে রান্না করেন, তাই তো?
হ্যাঁ, ওই কুটে নিয়ে আসি, পাতা টাতা দুটো একটা কুটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, পাতা পাতা নিয়ে এসে আপনি এখানে রান্না করেন।
আমি বললাম কি যে একটা ছোটো সিলিন্ডার আছে, এটা গ্যাসে রান্না করতে হবে, 5 কিলো গ্যাস হলে তো প্রায় 1-2 মাস হয়ে যাবে।
হুম। হ্যাঁ, ওনার যেহেতু একার রান্না।
তা আমার একটা ওভেন আছে, আমি ওইটাতে 350 টাকা দুইটা নিয়ে আইনে ওই গ্যাসটা সেট করে দিয়ে দেবেন ওই লোকটা, সেট করে দিয়ে গেলে না ধরাতে পারিস আমি গ্যাস জ্বালাই দেবো, আবার আমি বন্ধ করে দেবো, ওইটাতে রান্না করিস। তাহলে আর মাঠে মাঠে কাঠ কুড়োনি, হেন দুটো হনে দুটো কানে পড়িয়ে মরবি তা ঠিক নেই।
না না, ঠিকই বলেছেন। উনি এখন আর কোথায় কোথায় কাঠ কুড়িয়ে হ্যাঁ রান্না করবে।
তাই বলো। হুম।
তো যাই হোক ঠাকুমা, তোমার এই যে শীতের মধ্যে আমি একটা ত্রিপলের ভালো ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আমি আবার কাল পরশুর মধ্যে আসবো, এসে তোমার একটা ত্রিপল, যাতে ঠান্ডাটা না লাগে তোমার, ঠিক আছে?
হুম।
তারপরে যাতে সবাই যদি আমাকে একটু সাহায্য করে, আমার পাশে দাঁড়ায়,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আমি আপনার ঘরটা একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করব,
ঠিক আছে।
ঠাকুর বাবা হরিশান হরিশান ঠাকুরের মতো ভাই।
ঠিক আছে? হ্যাঁ, আমি শুধু এটুকুই বলবো, আপনারা যারা ভিডিও দেখছেন, এই যে ওনার মানে অবস্থাটা এতটাই খারাপ।
হুম।
প্রথমত মানুষ এখনকার দিনে অনেকেই আছে ভিক্ষা শিক্ষা করে খায়, কিন্তু ওনার অবস্থাটা অতিরিক্ত খারাপ।
হুম।
প্রথমত ওনাকে দেখার মতো কেউ নেই। ওনার এই ছোট বোন, তাও উনি যথেষ্ট দেখে, যখন ভালো মন্দ রান্না হয় ওনাকে ডেকে খাওয়ায়, কিন্তু সব সময় তো আর দিতে পারে না। তো যাই হোক, ওনাকে যদি বাঁচার মতো একটু আমরা ঘরটা ঠিকঠাক করে দিই, আর যদি ওনার একটু রান্নার ব্যবস্থাটা ঠিকঠাক করে দিই, তো হয়তো ওনার খুব উপকার হবে, বা ওনার হ্যাঁ বাঁচতে পারবে ঠিকঠাক করে।
বাঁচতে পারবে
তো যাই হোক, বাথরুম ফাথরুমের তো কোনো অসুবিধা নেই?
না।
না, ও সব আছে, ওরাই করেছে, ওটাই না।
আচ্ছা, বোনদের বাথরুম ফাথরুম ওগুলো ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ, ওদের আছে।
যাই হোক, বাথরুমের কোনো অসুবিধা নেই। যে দেখতে পাচ্ছ ঘরের পরিস্থিতি আমি দেখাচ্ছি ভালো করে, আরেকবার দেখে নাও সবাই। এই যে হচ্ছে এই ঠাকুমার ঘরের পরিস্থিতি।
এখানে আমাকে লজ্জা লাগছে, সেখানে দাঁড়ায় রয়েছে, আমার লজ্জা লাগে।
কিসের লজ্জা ঠাকুমা, এই যে আমি তো এখানে দাঁড়িয়ে আছি, কোনো মানে কি বলবো, আমার কোনো ব্যাপার না ওইসব। এই যে আমি আপনার শুধু ঘরটা ভালো করে দেখছি যে আপনি কি অবস্থায় আছেন।
হ্যাঁ, কি অবস্থা, একটা তো বড় একটা বাক্স।
কোনো অসুবিধা নেই, আমি যখন একবার এসছি আমি চেষ্টা করব আপনাকে যেইভাবে হোক একটু থাকার ব্যবস্থা করে দেওয়ার, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না, এখন থেকে আমি আপনার পাশে আছি। হ্যাঁ, যতটা সম্ভব আমি থাকবো আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে ঠাকুমা?
ঠিক আছে।
তাহলে যে প্রণাম নেবেন।
হ্যাঁ।
ভগবান আমার মাথায় যত চুল, তোমার আই বাড়ুক, ভগবান তোমার বাসায় রাখুক, তুমি
একদম একদম ঠাকুমা। এখন রান্না কি হয়েছে সকালে?
মা বাবা আছে?
কিছু খাই যাক।
হ্যাঁ, সবাই আছে আমার বাড়িতে। আপনার রান্না কি হয়েছে এখন সকালে?
আমি আর ওই শুধু চা খাই আসলাম দোকানটা।
শুধু চা খেয়েছেন? কেন রান্না করেননি আজকে?
না না করিনি।
ও বয়স্ক মানুষ 3-4 বার রান্না করে পারে, ওই উঠি চা খায় সারাদিন, পরে বিকেলবেলা দুটো রান্না করে খেয়ে শুয়ে থাকে। আর যদি আমি দুপুরে রান্না করি তাহলে দিই, যদি না করি তাহলে দিই না। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ও যে কটা দিন বাঁচে সে কটা দিন যাতে সুখী থাকতে পারে সেই ব্যবস্থা কর ভাই।
হুম। আচ্ছা, যে কটা দিন বাঁচে যাতে ভালো মতো বাঁচতে পারে সেই ব্যবস্থাটা যদি।
হ্যাঁ হ্যাঁ, যাতে একটু ভালো সুখী যত বাঁচতে পারে, এত জীবন তো করলো।
আমি সেরকম কোনো পয়সা কড়ি আজকে আনিনি, ঠিক আছে?
ঠিক আছে, থাক দিতে হবে না, থাক থাক দিতে হবে না।
আমি যাবো তো এক জায়গায়, তো আমি দেখছি আমার কাছে কত আছে, তো আমি দিয়ে যাচ্ছি। তুমি কালকে ডাক্তারটা দেখিয়ে রেখো, ঠিক আছে?
হ্যাঁ
এখানটায় দেখো তো, দেখো এখানে কত আছে দেখো।
200 টাকা
200 টাকা আছে না? এই 200 টাকায় আপাতত তুমি ডাক্তারটা দেখাও, ঠিক আছে? আমি আবার কাল পরশুর মধ্যে আসবো।
আসেন
তোমাকে একটা খুব এখন যা শীত পড়েছে একটা ত্রিপলের ব্যবস্থা করে দিয়ে যাবো, যাতে আপাতত তুমি শীতের থেকে রক্ষা পাও একটু।
রক্ষা করতে পারি, এটা ঠিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আশীর্বাদ করো যাতে আমি খুব তাড়াতাড়ি আবার আসতে পারি তোমার কাছে।
কথা। কিন্তু ও দাদা তুমি বাইসে থাকো, আমি কিছু চাই, তুমি বাইসে থাকো, মাথায় তো চুল, তোমার আই বাড়ুক, তুমি বাইসে থাকতে পারি, মাঝে মাঝে দূরে থাকতে পারো, আমার স্বভাব অভাব দেখতে পারো,
<chuckles>
যত মানুষের দাম দেয়।
তাই তো।
হ্যাঁ, একদম একদম ঠাকুমা। আমি যেন সকলের কাছে যেতে পারি এইভাবেই, আশীর্বাদ করবেন, আর কিছুই চাই না আপনাদের কাছ থেকে। আমি আজকে আসছি, আমি আবার নেক্সট টাইম আসবো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি। আচ্ছা।
ঠিক আছে।